আপনার স্ত্রী যে আজকে দশবছর ধরে বেপর্দা, আপনি একাকী আল্লাহর কাছে চোখের পানি ফেলছেন কয়দিন? আপনার একটা ছেলে মেয়ে যে আল্লাহর কোরআন পড়তে পারে না, আপনি আল্লাহর কাছে বলছেন কয়দিন? বলেন, হুজুরের কাছে দোয়া চাইছেন কয়দিন? কেবল বিল্ডিং, দালান, খাট, সোফা, জমি, বিদেশ, বাতের থালা, টাকা পয়সা, এটার জন্যই শুধু দোয়া চায়। ছেলেটা বিদেশ যাইব, দোয়া করেন, কুদ্দুস জায়গা লইছি, দোয়া করেন, একটা বিল্ডিং করতে আসি, দোয়া করেন, বাজারে একটা ভিট লইছি, কুদ্দুর দোয়া করেন, একটা মোটরসাইকেল কিনছি হুজুর, দোয়া করেন, ফুলাডার শুলবালা না, দোয়া করেন, বিদেশে একটু টিয়া পয়সা মার খাইয়ে গেছে, দোয়া করেন, ভিসা নাই হুজুর, দোয়া করেন, আকামার মধ্যে ফেঁস লাগিয়া রইছে, দোয়া করেন। এগুলো আখেরাত? কথা বলেন না কেন? এগুলো আখেরাত? তাহলে আপনি তো দুনিয়া লুভি, আপনি তো সম্পদের লালসা আপনার, আপনি তো ঘুরে ঘুরে এগুলাই বললেন, কই আখেরাত কই? ইব্রাহিম আলাইহিস সালাম তো বলছে, আল্লাহ আমি আর কিছু চাই না, আপনার ঘর কাবার বানানোর বরকতে বিনিময়ে আমার বংশধর কেয়ামত পর্যন্ত আপনার আনুগত্যশীল উম্মতে মুসলিমা হিসাবে আমার ফ্যামিলির কবুল করে। তাই বাবার চাওয়া এটা, বাবার চাওয়া হবে এটা, আল্লাহ আমি দুনিয়া থেকে চলে যাব, বিল্ডিং থাকবে না, ওরা পারলে করবে, কিন্তু আমার বংশধর যেন কেয়ামত পর্যন্ত আপনাকে চিনে।